নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাসঃকেরীসাহেবের মুন্সী। আজ সাতষট্টিতম পর্ব, পথনির্দেশ। নৌকার গতি এমন নিঃশব্দ আর মসৃণ যে আরোহী জানতেও পায় না নৌকাখানা ছাড়ল কিনা কিংবা কত দূর এলো। হঠাৎ একসময় সচেতন হয়ে চমকে উঠে দেখতে পায় যে তীরভূমি কত দূর গিয়ে পড়েছে। আবার সেই সঙ্গে দেখে যে অপর তীর কখন অভাবিতভাবে কত কাছে এসে পড়েছে। তেমনি অবস্থা হলো রেশমির। তার ধারণা ছিল তার অবস্থান স্থির নিশ্চল আছে, কিন্তু ভিতরে ভিতরে যে পরিবর্তন ঘটছিল তা কি জানত? কিন্তু যখন একদিন এদিক ওদিক দৃষ্টি পড়ল, বুঝল একটা দিক দূরে গিয়ে পড়েছে, অন্য একটা এসে গিয়েছে কাছে। তার চোখে পড়ল ছায়া প্রায় পুরাতন তীর, সেখানকার লোকজন কত ছোট হয়ে গিয়েছে। জন, লিজা, রোজ এলমার, কেরি দম্পতি সব বাষ্পপুত্তলিকা, আর অন্য তীরের টুস্কি, মদনমোহন ঠাকুর সব কেমন প্রজ্জ্বল স্পষ্ট। সে চমকে উঠে ভাবল, এ কেমন হলো? কিন্তু তখন আর নৌকার হাল তার মুঠোর মধ্যে নেই। অস্পষ্ট অস্পষ্টতর, ক্ষুদ্র ক্ষুদ্রতর হতেই লাগল, স্পষ্ট স্পষ্টতর, বৃহৎ বৃহত্তর হতেই লাগল। অসহায়ভাবে তীরান্তরের লীলা চলতেই লাগল তার জীবনে। বিমূঢ়ভাবে ঘটনাচক্রের কাছে আত্মসমর্পণ করা ছাড়া তার উপায় রইল না। বাইরের জগতের সঙ্গে তার দুটি স্থানে মাত্র যোগ ছিল, সেই অন্ধকার থাকতে ভোরবেলা গঙ্গা স্নান আর সন্ধ্যাবেলায় মদনমোহনের আরতি দর্শন। এই দুটি ঘটনা তার মনের উপরে পুণ্য স্পর্শের সাদা রং বুলিয়ে দিতে লাগল। এতদিন যেসব ছবি সেখানে ধীরে ধীরে অঙ্কিত হয়ে উঠেছিল সেগুলো এখন ঢেকে যাওয়ার মুখে। কখন ঢাকা পড়ে গিয়েছে মদনাবাটির জীবন, ঢাকা পড়ে যাচ্ছে কলকাতার সাহেব পাড়ার জীবন। লিজার ঈর্ষা মিশ্রিত চক্ষুর্দয়ের একটা ওই বুঝি এখনো দেখা যায়। আর এখনো সবটা ঢাকা পড়েনি জনের প্রেমাতুর আর্ত অসহায় চোখ দুটো, তবে তার উপরে পাতলা এক পোচ রং পড়েছে। শরতের স্বচ্ছ মেঘে চাপা পড়া চাঁদের মতো তা এখনো মনোহর। আর দূরত্বে চাঁদ তো দূরেরই বস্তু।
অবোধ শিশুর মতো তাকে একসময় কাছে মনে করেছিল, সে দূরের চাঁদ দূরেই আছে। রঙের পোঁচ ক্রমে ঘনতর হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই মিলিয়ে যাবে মনে করে তার বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে। কিন্তু নিরুপায় ঘটনাধীন মানব। প্রথম প্রথম গঙ্গা স্নানে কিছুমাত্র বৈশিষ্ট্য অনুভব করেনি সে। তাড়াতাড়ি গোটা কয়েক ডুব দিয়ে বাড়ি ফিরত। কিন্তু কখন যে সঙ্গোপনে সুরধুনির প্রভাব এসে পড়ল তার জীবনে, সে জানতেও পারেনি। গঙ্গা স্নানে ক্রমে তার সময় বেশি লাগতে শুরু করল। আগে সে স্নান করে উঠে কাপড় ছেড়ে অপেক্ষা করত টুস্কির জন্যে। দেখত যে টুস্কি গলা জলে দাঁড়িয়ে হাত জোড় করে গঙ্গা স্তব করছে। দেখত সেই ভোরবেলাতেই আরও কতজন স্তব করছে, পূজা আহ্নিক সারছে, ফুল বেলপাতা এক গণ্ডুষ দুধ গঙ্গায় সমর্পণ করছে। তারপরে সে নিজেও গলা জলে দাঁড়িয়ে থাকত যতক্ষণ না টুস্কির স্তব সমাপ্ত হয়। প্রতিদিন শুনে শুনে গঙ্গার স্তব মুখস্থ হয়ে গিয়েছিল। গঙ্গা জলে দাঁড়িয়ে মনে মনে আবৃত্তি করত স্তব। জোরে উচ্চারণ করতে কেমন লজ্জা অনুভব করত, মনে হতো জন বা কেরি শুনতে পাবে। একদিন স্নান সেরে উঠে টুস্কি বলল, সাজিতে আমার ফুল কম ঠেকছে যেন। রেশমি অপরাধীর মতো বলল, দিদি আমি গঙ্গায় দিয়েছি। মনে মনে খুশি হয়ে টুস্কি বলল, বেশ করেছ, কাল থেকে বেশি করে আনবো। রেশমির লজ্জার ভাব কাটেনি, বলে, হ্যাঁ আমার আবার দেওয়া, মন্তরই জানি নে। টুস্কি বলল, গঙ্গা পুজোর বুঝি মন্তর লাগে, শোনোনি যে কথায় বলে গঙ্গা জলে গঙ্গা পুজো? তারপর বলল, তুমি যা মনে করে দাও না কেন, মা গঙ্গা ঠিক বুঝে নেবেন। পরদিন থেকে ফুল বেলপাতা ভাগ করে নিয়ে দুজনে গঙ্গা জলে দিতে লাগলো। তখন থেকে গঙ্গায় ডুব দেওয়ার সময় রেশমির দুই চোখে জল গড়াতো, জলে জল মিশে যেত, কেউ দেখতে পেত না। এমন কত অসহায়ের চোখের জলেই তো গঙ্গার স্ফীতি, নইলে কতটুকু সম্বল নিয়ে সে রওনা হয়েছিল গোমুখ থেকে। সেদিন স্নান থেকে ফেরবার সময় রেশমি হঠাৎ বলে উঠল, গঙ্গা স্নান করলে শরীরটা বেশ পবিত্র লাগে দিদি। লাগে বই কি বোন, গঙ্গা যে পতিত পাবনী কলুষ নাশিনী, সব পাপ দূর হয়ে যায় না? শুধালো সরলা রেশমি, হয় বই কি বোন, আমার পাপ কি দূর করতে পারে? বিস্মিতা টুস্কি বলে, শোনো একবার কথা, গঙ্গার অসাধ্য কি? তাছাড়া তুমি আর জীবনে এমন কি পাপ করেছ? সগর রাজার সন্তানরা কপিলের সাপে ভস্ম হয়ে গিয়েছিল, উদ্ধার করলেন তাদের জাহ্নবী। রেশমির মনে পড়ে চিতা পলায়নের স্মৃতি। সে ভাবে তারও তো ভস্ম হয়ে যাওয়ার কথা।
তারপর সারাদিন বাড়িতে থাকে সে আড়বদ্ধ। টুস্কি এখানে ওখানে যায়, কাজে কর্মে তার বের না হয়ে উপায় নেই। রেশমি বলে, দিদি সাবধানে চলাফেরা করো। কেন রে? মতিরায়ের লোক? না বোন, আমার ভয় নেই, বলে সে বেরিয়ে যায়। একাকী বসে থাকে রেশমি। মাঝে মাঝে আকাশ ফাটানো সেই অসহায় কণ্ঠ তার স্মৃতিকে বিদ্ধ করে জাগ্রত হয়ে ওঠে। ওগো, তোমরা তাকে বলো আমাকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে, সে যেন গিয়ে আমাকে কেড়ে নিয়ে আনে। এমন সংকটের মধ্যেও সতীর মুখে পতির নাম উচ্চারিত হয় না। রেশমি ভাবে, নামটা জানলে তাকে খোঁজ করে জানিয়ে আসতো পত্নীর অসহায় আবেদন। তার মনে হয় এ দায়িত্ব যেন বিশেষ করে তার উপরেই বর্তেছে, তারই জন্যে ঘরে ঘরে এমন বিপদ। লজ্জায় ভয়ে সে এতটুকু হয়ে যায়। যদি একেবারে শূন্যে মিলিয়ে যেতে পারত, তবে ওই আর্ত তীব্র চিৎকারের শুল বেদনা থেকে বুঝি সে উদ্ধার পেত। ওগো, তোমরা সবাই আমাকে রক্ষা করো। এমন সময় রাধারানী এসে উপস্থিত হয়। রেশমি শুধায়, হাঁ রে রাধারানী, আজকে পাড়ার খবর কি? রাধারানী এঁটো বাসন মাজতে মাজতে মুখ তুলে বলে, পাড়ার খবর তো এখন একটাই। বোঝে, তবু না বোঝবার ভান করে রেশমি বলে, কি? আর কি দিদিমণি, পাড়ার ঝি বউয়ের ইজ্জত আর রইল না। কেন রে? কেন আর কি, কচি বয়সের মেয়ে পেলেই টেনে নিয়ে যাচ্ছে মতিরায়ের বাগান বাড়িতে। হঠাৎ হঠাৎ নয়, এমন চিরকাল চলছে, তবে এখন যেন বেড়েছে। তাই তো জিজ্ঞাসা করছি, হঠাৎ বাড়তে গেল কেন? কি করে বলবো দিদিমণি, শুনছি রেশমি বলে কোন একটা পোড়ার মুখের সন্ধান, এই জন্যই নাকি এই গা উজাড়। তারপরে বাসনগুলো আয়ত্তে এনে বলে, ও ওই যে বলে ঠক বাজতে গা উজাড়, তাই হতে চলেছে আর কি। রেশমি একবার দেখে নেয় যে টুস্কি কাছে নেই। তখন আবার বলে, রেশমি কে? সজোরে মাথা ঝাঁকানি দিয়ে বলে, কেমন করে জানবো কে? মেয়েটাকে নাকি মতিরায়ের পাইকেরা ধরে আনছিল, মেয়েটা পালিয়েছে। তাই বলে যাকে তাকে ধরে নিয়ে যাবে? যাবে না, মুখের গ্রাস পালানো এই বাবুর যে ইজ্জত যেতে বসেছে, কি করবে বলো? বিস্মিত রেশমি বলে, তোর কথা শুনে মনে হচ্ছে মতিরায়ের যেন দোষ নেই। মতিরায়ের দোষ কি? বড় লোকে ওরকম করেই থাকে। তবে কি দোষ যাদের ধরে নিয়ে যাচ্ছে তাদের? দোষ ওই পোড়ার মুখী রেশমির, বলে সজোরে সে ঝামা দিয়ে কড়াইটা ঘষতে থাকে।
রেশমির মুখ শুকিয়ে যায়, তবু বলে, তার কি দোষ? মুখ না তুলে আপন কাজ করতে করতে রাধারানী বলে যায়, দোষ নয়, পাদ্রীদের হাত থেকে ছিনিয়ে এনেছিল, তার ধর্মরক্ষা করেছিল যে মতিরায়। আর বাগান বাড়িতে নিয়ে গেলে বুঝি ধর্ম থাকতো? কপালে হাত ছোঁয়াবার ভঙ্গি করে বলে, কপাল আমার, ও সব মেয়ের বুঝি আবার ধর্ম আছে? কত হাত ঘুরেছে জিজ্ঞেস করে দেখো। তার সম্বন্ধে লোকের ধারণার আভাস পায় রেশমি। বাসনগুলো কুয়োর জলে ধুয়ে তুলতে তুলতে রাধারানী বলে, পাড়ার লোকে কি ঠিক করেছে জানো? রেশমিকে পেলে চুলের মুঠো ধরে টেনে নিয়ে গিয়ে পৌঁছে দেবে বাগান বাড়িতে। কেন? কেন কি? তা নইলে ঝি বউ বাঁচাবার উপায় কি? হাতের কাজ শেষ করে যাওয়ার আগে রেশমির মুখের দিকে তাকিয়ে রাধারানী বলে, একটু সাবধানে থেকো দিদিমণি। রেশমি কি বলবে ভেবে পায় না। তখন রাধারানী ব্যাখ্যা করে বলে, আয়নায় একবার মুখখানা দেখো, এত রূপ তো হঠাৎ চোখে পড়ে না, একবার মতিরায়ের লোকের চোখে পড়লে আর রক্ষে নেই। রেশমির শুকনো মুখ আরও শুকিয়ে যায়, তার অন্তরাত্মা কাঁপতে থাকে। ভাবে, কাছেই আছেন মা গঙ্গা পতিত পাবনী কলুষনাশিনী। রাধারানী চলে যায়। রেশমি দরজা বন্ধ করে ঘরে গিয়ে ঢোকে। যেদিন টুস্কি উপস্থিত থাকে এত কথা হয় না, ফিস ফিস করে দু চার কথা জিজ্ঞাসা করে, একই রকম উত্তর পায়। রাত্রিবেলা ঘুম ভেঙে হঠাৎ জেগে ওঠে রেশমি। ওগো, তোমরা আমাকে বাঁচাও! ধ্বনি তার নিদ্রাকে বিদীর্ণ করে। সেদিনকার শ্রুত এই আর্তরব গানের ধোঁয়ার মতো ফিরে ফিরে যেন বাজতে থাকে। দিনের শান্তি, রাত্রির নিদ্রা দুই তার গিয়েছে। আজকাল টুস্কি মাঝে মাঝে তাকে জিজ্ঞাসা করে, সৌরভী, মুখ শুকনো কেন? খুব ভয় পেয়েছ বুঝি? রেশমি বলে, না, ভয় পাবো কেন? আমিও তো তাই বলি, বাড়ি থেকে না বের হলে ভয় কিসের? তাছাড়া তুমি যে এখানে আছো তা জানছেই বা কে? রেশমি ভাবে, ভয় কি শুধু বাইরে রাস্তায়? রাস্তার শব্দ যে তার কানে এসে ঢুকছে, তাকে তো থামানো যায় না। তারপরে তার আরও মনে পড়ে সেই মেয়েটির আর্তকণ্ঠ মিলিয়ে গেলে অনুচ্চ স্বরে পাড়ার গুঞ্জনও তো তার কানে এসেছিল, সেই সবও তো ঠেকানো যায়নি। সে এখনো কানে শুনতে পায় পাড়ার অভিযোগ, কোন ঘর জ্বালানি পাড়ার সে বিপদ ঘটালো, একবার দেখতে পেলে তাকে চুলের ঝুঁটি ধরে টেনে নিয়ে গিয়ে মতিরায়ের বাগান বাড়িতে পৌঁছে দিয়ে আসি। আরে তুমিও যেমন, দেখো গিয়ে এতক্ষণে সে কার বাগান বাড়িতে লীলা খেলা করছে, ছুটে পালিয়ে সতীপনা দেখালেন, এদিকে পাড়ার সর্বনাশ।
কথাগুলোর স্মৃতি ঘুরে ঘুরে বারে বারে হুল বিধিয়ে যায় রেশমির মনে। রাধারানীও একইভাবে একই কথা বলে। সে বোঝে চারিদিক থেকে অভিযোগের আঙুল তার দিকেই উত্থিত। এক একবার তার বিস্ময় বোধ হয়, সব দোষই কি তার? ওই মতিরায়ের লোকটার দোষ তো কেউ দেয় না। সে ভাবে বিচিত্র বিচার সংসারের। সে কেমন করে জানবে যে দুর্বলের ঘাড়ে দায়িত্ব চাপিয়ে নিজেকে দায়মুক্ত অনুভব করাই সমাজের নিয়ম। সমাজ দুর্বল, ব্যক্তি প্রবল। এক ফালি চাঁদের আলো এসে পড়েছে নিদ্রিত টুস্কির মুখে। কি সুন্দর ওই অনুদ্বিগ্ন মুখখানা, তাকিয়ে তাকিয়ে দেখে রেশমি। তারপরে কখন আবার মনে মনে মদনমোহনকে প্রণাম করে শুয়ে পড়ে। এবারে ঘুম আসতে দেরি হয় না। রেশমির সন্ধ্যাবেলার সান্ত্বনা মদনমোহনের আরতি দর্শন, ভোরবেলার সান্ত্বনা যেমন গঙ্গা স্নান। প্রথম প্রথম সে সময় কাটানোর উদ্দেশ্যে টুস্কির সঙ্গে যেত আরতি দর্শনে। ধূপ দীপ শঙ্খ ঘণ্টা, জনতার ভক্তি গদগদ ভাব কেমন যেন অবাস্তব মনে হতো। তামাশা দেখবার চোখে সব দেখত সে। বাল্যকালে গায়ে থাকতে নিয়মিত ঠাকুর দর্শন করত বটে, কিন্তু বয়সের মোড় ঘুরবার সময় এলো অবস্থান্তর, পড়ল গিয়ে খ্রিস্টানদের হাতে। চাপা পড়ে গেল সেদিনকার স্মৃতি। তারপরের কটা বছর কাটল তার দেবতাহীন জীবন। পাদ্রীদের কথা শুনতে শুনতে পুতুল পুজো সম্বন্ধে একটা কি বলবো, অভক্তি ঠিক নয়, উদাসীনতার ভাব এসেছিল তার মনে। তার মনটা ছিল ফাঁকা অবস্থায়। দেবদেবী অপসারিত হয়েছে, খ্রিস্টও প্রতিষ্ঠিত হয়নি। এমন সময় পদার্পণ করল জন। জন তার জীবনে প্রথম পুরুষ। এমন সময় আবার অবস্থান্তর ঘটল, দেবদেবী এসে পড়ল কাছে। কোথায় গিয়ে পড়ল জন? পিছিয়ে কেন মা, এগিয়ে যাও না। রেশমি পিছন ফিরে দেখে যে বক্তা বর্ষীয়সী বিধবা মহিলা। রেশমির ধারণা হলো যে মহিলাটি এগিয়ে যেতে চায়। বলল, আপনি এগিয়ে যান। বলে সে নিজে পিছোবার উপক্রম করল। মহিলাটি তাকে বাধা দিয়ে বলল, এগিয়ে যেতেই তো চাই, পারি কই? আমি সরছি, আপনি এগিয়ে যান। মহিলাটি করুণ হাসি হেসে বললে, সম্মুখে এগোলেই কি এগোনো যায়? বিস্মিত রেশমি শুধায়, তবে? ভক্তি চাই, আমার মনে ভক্তি কই? তবে আসেন কেন? যদি মদনমোহন দয়া করেন।
এর আর উত্তর কি? রেশমি চুপ করে থাকে। পরদিন সেই মহিলাকে দেখে রেশমি সরাসরি প্রশ্ন করে, এখানে এলেই কি মদনমোহন দয়া করেন? তা কেমন করে হবে মা, বেশ্যামাগিরাও তো আসে। তবে কি মদনমোহন বেছে বেছে দয়া করেন? আত্মসমর্পণ করলেই তিনি দয়া করেন। রেশমির কথায় মহিলা বোধ করি কিঞ্চিত বিস্ময় বোধ করে। শুধায়, তুমি কে মা? রেশমি সংক্ষেপে বলে, আমি দুঃখিনী। তবে তোমাকে দয়া করবেন মদনমোহন। কেমন করে জানলেন? দুঃখিনীর প্রতি যে তার টান, আমার মদনমোহন যে দুঃখীর দেবতা। এবারে রেশমি বলে, আমার মনে হয় আপনিও দুঃখিনী। কোনো উত্তর দেয় না মহিলা। রেশমি দেখে তার চোখ জলে ভরে উঠেছে। রেশমি দেখে যে জনতার পিছনের দিকটায় বুড়ি বিধবাদের ভিড়। যতক্ষণ আরতি চলে তারা এক মনে জপ করতে থাকে। এদের দেখে আর রেশমি ভাবে ভাঙা নৌকোর বহর ভিড়েছে সংসারের শেষ বন্দরে। তার মনে হয় যে কারিগর এদের গড়েছিল সে এবারে এদের ভেঙে চেলা কাঠে পরিণত করবে। আঘাত পড়তে শুরু করেছে, ওরা দয়ার ভিখারি। তার মনে হয় সেও বুঝি অল্প বয়সেই শেষ বন্দরে এসে ভিড়েছে। ক্রমে সে মদনমোহনের প্রতি টান অনুভব করতে লাগলো, কেমন যেন একটা নেশার মতো। আগে টুস্কি তাকে তাগিদ করত, চল সৌরভী, আরতির সময় হলো। এখন সে তাগিদ দেয়, দিদি যাবে না, আরতি যে শুরু হয়ে গেল। টুস্কি বলে, দাঁড়াও, হাতের কাজটা সেরে নি। রেশমি বলে, ও এসে হবে খনি, চলো এখন। মদনমোহনের মূর্তিতে আগে কোনো মাধুর্য দেখতে পেত না রেশমি, এখন সে মূর্তি মধুর মনে হয়। পাদ্রীদের কাছে পুতুল পুজোর সম্বন্ধে অনেক নিন্দা শ্লেষ সে শুনেছে। তার ধারণা হয়েছিল পুতুল পুজোর অসারতা সে বুঝেছে। বুঝুক আর নাই বুঝুক, খ্রিস্টান হওয়ার জন্য উদ্যত হয়েছিল। আজ সে কথা মনে করে সে কেমন বিস্ময় বোধ করে। সেদিন স্বপ্নেও ভাবেনি কোনো পুতুলে এত জীবন রসের সন্ধান সে পাবে। তার মনে হয় সেদিনের রেশমি আরেক মানুষ। যতক্ষণ আরতি হয় এক দৃষ্টে তাকিয়ে থাকে সে মদনমোহনের দিকে। জপ তপ জানে না, মনে মনে ওই নামটি উচ্চারণ করতে থাকে।
রেশমি লক্ষ্য করত এক বুড়ি প্রতিদিন নিয়মিত এক কোণে বসে থাকে, আসে সকলের আগে, যায় সকলের পরে, কারো সঙ্গে কোনো কথা বলে না, নিঃশব্দে আসে, নিঃশব্দে চলে যায়। একদিন সে তার কাছে গিয়ে বলল, বুড়িমা তুমি কি ভাবো? বুড়ি এমন প্রশ্ন যেন জীবনে শোনেনি, এমনি ভাবে তার মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে বলল, তুমি কাদের মেয়ে গো? কি প্রশ্নের কি উত্তর! অন্য স্থান হলে রেশমি হেসে ফেলত, যদিচ আগের মতো কথায় কথায় হাসির মুদ্রাদোষ এখন আর নেই। রেশমি বলল, আমি কায়েতদের মেয়ে। বুড়ি সংক্ষেপে বলল, তাই বলো। রেশমি আবার ভাবে, কি প্রশ্নের কি উত্তর। এবারে রেশমি ঘুরিয়ে প্রশ্ন করল, বুড়িমা আমার মনে হচ্ছে মদনমোহন তোমাকে দয়া করেছেন। দয়া না করে উপায় আছে? কৌতুক অনুভব করে রেশমি বলে, বাপ রে, এই যে দেখছি জুলুম। জুলুম নয়, আমি সব সমর্পণ করলাম আর তিনি দয়া করবেন না, এমন কি হতে পারে? রেশমি বলে, সমর্পণ করা কি মুখের কথা? তোমার ঘর গেরস্থালি আছে না? সেই কথাই তো বলছিলাম, ঘর গেরস্থালি তিনি আর রাখলেন কই? কেন? ওলা উঠোয় এক রাতে আমার ঘরের সবগুলো বাতি নিভে গেল যে। পড়লাম এসে ঠাকুরের পায়ের তলায়, বললাম এক সার বাতি নিভিয়ে দিয়েছ, আরেক সার জ্বালিয়ে দাও, নইলে রইলাম এই পড়ে। তারপর তারপর আর কি, ও ছেলে আমার দুষ্টুর শিরোমণি, জুলুম না করলে ওকে ধরতে পারা যায়? মা যশোদাকে কত কষ্টই না দিয়েছে ও, শোনোনি সেসব কথা? এই সব অভিজ্ঞতার টুকরো কথা শুনতে শুনতে দিনে দিনে ধীরে ধীরে ক্রমে মদনমোহন কেমন যেন সত্য হয়ে ওঠে রেশমির মনে। সে পরিবর্তনের সুর অনুসরণ তার সাধ্য নয়। সে এইটুকু বুঝল শুধু যে পুতুল হয়ে উঠল মানুষ, মানুষ হয়ে উঠল আত্মীয়। যখন সে মদনমোহনের বাড়ি থেকে ফিরে আসে, মনের কোণে জেগে থাকে অন্ধকার আকাশের কোণে শুক্লা তৃতীয়ার চন্দ্রকলার মতো তার মধুর হাসিটুকু। হাসি নাকি এমনিই মধুর হয়। এখন তার এমন হয়েছে যে ঘরের কাজ করতে করতেও সেই হাসি, শ্রীঅঙ্গের সেই ভঙ্গি, আড়বাসির সেই বঙ্কিম ইঙ্গিত সে দেখতে পায়। গুনগুন করে গান ধরে, ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী অবনী বহিয়ে যায়।
পাশের ঘর থেকে টুস্কি হাসতে হাসতে বলে, কি সৌরভী, তোমাকে যে মদনমোহন পেয়ে বসলো। রেশমি বলে, না দিদি, তোমাদের মদনমোহনের বাহাদুরি আছে। কেমন? রেশমির মুখে প্রায় এসে গিয়েছিল, নইলে আমার মতো পাদ্রির হাতে পড়া মেয়েকে। সর্বনাশ! কথাটা ঘুরিয়ে নিয়ে বলে, নইলে আমার মতো পাষাণ মেয়ের প্রাণে। সৌরভী, তুমি পাষাণ মেয়ে, এই কথা আমাকে বোঝাতে চাও? তাছাড়া আর কি, তা হবে, পাষাণেও তো ঝর্ণা আছে। তারপরে বলে, বোন, সবটা মন মদনমোহনকে দিও না যেন, একটুখানি হাতে রাখবো কার ভরসায়? আরেকজন যে আসবে সেও অবশ্য মদনমোহন, কিন্তু ভাই মনটা যেন একটু ফর্সা হয়। রেশমি অনেক দিন পরে কৌতুকের অবকাশ পায়, বলে, হ্যাঁ, ধোপার ইস্ত্রি করা কাপড়ের মতো, কি বলো? মন্দ কি, কিন্তু কালো রংটাও তো মন্দ নয়। টুস্কি বলে, দেবতার ভালো, মানুষে একটুখানি ফর্সা চায়, অন্তত তুমি চাও, কি বলো টুস্কিদি? চাই তো বটে, কিন্তু পাই কই? রেশমি আর বেশি খোঁচায় না, কি জানি আবার কোন চোখের জল উৎস হতে বের হবে। এই কদিনের অভিজ্ঞতা এসে বুঝেছে চোখের জলের সমুদ্রের উপরে পাতলা সর পড়েছে, আর আমরা নির্ভয়ে বিচরণ করছি তারই উপরে। একটুখানি অসতর্ক আঘাতেই নিচের রুদ্ধ জল ছুটে বেরিয়ে আসে। সংসার ধীর পদপ্রত্যাশী। বাস্তবিক টুস্কির কথাই সত্যি। প্রথমে অজ্ঞাত সারে, তারপরে জ্ঞাত সারে রেশমি এখন মদনমোহনময়। জনের জন্যে যে প্রেম সে তুলে রেখে দিয়েছিল, ঘটনার রূঢ় হস্তক্ষেপে কলসি উজাড় হয়ে পড়ে গেল তা মদনমোহনের পায়ে। রেশমি, আমার বাঁশি লুকিয়ে রেখেছ কেন? দাও। বাহ, আমি তোমার বাঁশি লুকোতে গেলাম কেন? ফের চালাকি, সে জন্মের অভ্যাস এ জন্মেও ভোলনি দেখছি। কোন জন্মের? সুধায় রেশমি। মদনমোহন বলে, সে জন্মে ছিলে রাধা, এ জন্মে হয়েছ রেশমি। আমার কিছু অজানা আছে নাকি? আচ্ছা, দেব তোমায় বাঁশি, আগে তোমার কুঞ্জের পথটা দেখিয়ে দেবে। এই কথা? তাহলে দেবে আমার বাঁশি? নিশ্চয়। তাহলে দেব পথনির্দেশ, দাও বাঁশি। ও চালাকি চলছে না, আগে পথ দাও। ওই দেখো আমার কুঞ্জের পথ। শোরগোলে একসঙ্গে রেশমি ও টুস্কির ঘুম ভেঙে গেল। দুজনে শুনতে পায় অদূরে গঙ্গা তীরে ঢাকের বাজনার সঙ্গে অনেক নরনারীর কণ্ঠ।
স্বপ্নের বিবরণ ভুলে গিয়ে রেশমি শুধায়, এত রাত্রেও কি হচ্ছে দিদি? টুস্কি জানালা দিয়ে উঁকি মেরে দেখে বলে, কোনো পুণ্যবতী স্বর্গে চলল। মরেছে বুঝি? না বোন, পতির চিতায় উঠতে চলল। বিস্ময়ে রেশমি বলে ওঠে, সহমরণ? তাই তো মনে হচ্ছে, চলো দেখে আসি। দুজনে বেরিয়ে গঙ্গা তীরে যায়। গঙ্গা তীরে জলের ধারে সজ্জিত চিতায় নববস্ত্র পরিহিত যুবকের দেহ শায়িত। ররুদ্যমান আত্মীয় স্বজনের ব্যূহ মধ্যে রক্তাম্বরা মাল্যভূষিতা কিশোরী বধূ দণ্ডায়মান। ইতস্তত দর্শকের ভিড়। রেশমি আর টুস্কি গিয়ে একান্তে দাঁড়ালো। রেশমির সেদিনের কথা মনে পড়ল, যেদিন মৃত্যু ভয়ে চিতা থেকে পালিয়েছিল। কিন্তু আজ ওই কিশোরীর মুখে ভয়ের কোনো চিহ্ন দেখতে পেল না সে। রেশমি ভাবল, যুবক স্বামীকে ছেড়ে তার বেঁচে থাকা নিরর্থক মনে করেই সে অকুত ভয়। হয়তো যুবক স্বামী হলে সেও এমনি অকুত ভয় হতো, কিন্তু ক্ষণেক মাত্র পরিচিত বৃদ্ধের জন্য কেন যাবে সে মরতে? মরবারও একটা সার্থকতা চাই তো। কিশোরী বধূ গুরুজনদের প্রণাম করে খই আর কড়িবৃষ্টির মধ্যে অবিচলিত পদে অগ্রসর হয়ে চিতায় উঠল। নবোদ্যমে বেজে উঠল শঙ্খ কাসর ঢাক। চিতায় অগ্নিস্পৃষ্ট হল। একবার আগুনের হলকার মধ্যে দেখা গেল তার ঈষৎ আনত মুখ। সেদিকে আর তাকাবার সাহস হল না রেশমির। সে গঙ্গার দিকে তাকিয়ে থাকল। জলে অগ্নিময় সেতু বিস্তারিত। তারপর কখন যে টুস্কি তার হাত ধরে টেনে বাড়িতে নিয়ে এসেছে তার মনে পড়ে না। শয্যায় শুয়ে শুয়ে তার স্বপ্নের কথা মনে পড়ল। মনে হলো মদনমোহন স্বপ্নের পথ বুঝি বাস্তবে নির্দেশ করে দিলেন। সে ভাবল ওই তো তার পথ। তারপর মনে পড়ল পাড়ার মেয়েদের দুর্দৈব। তখন মনে হলো তার সম্মুখে দুটো পথ আছে, এক মতিরায়ের মতো লোকের বাগান বাড়িতে, আর এক ওই চিতাগ্নিতে। মনে হলো এক তরফ তার বেছে নিতে হবে। চিতাগ্নি যদি চিরকালের জন্য নিভে গিয়ে থাকে তবে তো ওই বাগান বাড়ির পথটাই মাত্র উন্মুক্ত। এই রকম এলো মেলো কত কি ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়ল। জীবনে সুখ সৌভাগ্য একবার মাত্র আসে, জীবনে সুখের পুনরাবৃত্তি ঘটে না। রেশমি সেই অসম্ভবের আশায় উদ্যত।
পরদিন নীরবে আপন মনে সে কাটিয়ে দিল। বিকালবেলায় আয়নার সম্মুখে দাঁড়িয়ে সে চমকে উঠল। চিতাগ্নির শিখা কি তাকে স্পর্শ করেছে? এমন বিবর্ণ শুষ্ক কেন তার মুখ? মদনমোহন দর্শন করতে গিয়ে মনে মনে সে কেবলই বলতে লাগলো, ঠাকুর ঠাকুর, হয় শক্তি দাও, নয় পথ দেখিয়ে দাও, নইলে মাথা কুটে মরব তোমার পায়ের কাছে। সেই বুড়িটি তাকে হাত ধরে কাছে বসালো, বলল, কি ভাবছ মা? রেশমি জল ভরা চোখে অসহায়ভাবে তাকিয়ে রইল তার মুখের দিকে। কি উত্তর দেবে? বুড়ি বলল, বুঝেছি মা, তুমি অল্প বয়সে অনেক দুঃখ পেয়েছ। দেবে দেবে, ঠাকুর শান্তি দেবে, কেবল খুব জোর করে চেপে ধরা চাই। তারপর স্নেহের হাসি ঝরিয়ে বলল, ও আমার দুষ্টুর শিরোমণি কি না, কিন্তু এমন দয়ালও আর নেই। তার কথার সমর্থনে রেশমির দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো।